WhatsApp guys, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Kan Para Vlog-এ স্বাগতম। আজকে চলে এসেছি আমার মামাতো ভাইয়ের বিয়েতে। আসার পরে দেখলাম দুধারে কি সুন্দর করে লাইটিং দিয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে। এই কাজটি করেছে বজলু ডেকোরেটর। এখানে সকল প্রকার সাউন্ড সিস্টেম থেকে শুরু করে বিয়ের A to Z সবকিছু ভাড়াতে পেয়ে যাবেন। হাটকানপাড়া বাজার, দুর্গাপুর, রাজশাহী। যা হোক, আমরা আগের দিকে এগিয়ে যাই, দেখি কত দূর এরম সৌন্দর্য দিয়েছে। তবে আপনারা কমেন্টে জানিয়ে দিবেন এই ডেকোরেশনের কাজটি আপনাদেরকে কেমন লেগেছে, ভালো না খারাপ। দেখুন সামনে এটি আমার ভাগিনা কিভাবে ডান্স করছে এবং সামনে এগিয়ে যাচ্ছে। আমরা যাচ্ছি তিন মামা ভাগনা মিলে বিয়ের অনুষ্ঠানে। যাওয়ার পথে এই লাইটিং দেখে এই ভিডিওটি করলাম। জানি না এই ভিডিওটি কেমন হয়েছে। ভিডিওটি যদি ভালো হয়ে থাকে অবশ্যই একটি লাইক দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর কেমন টাইপের ব্লগ ভিডিও আপনারা দেখতে চান কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। দেখুন কত সুন্দর লাগছে এই গেটটি। আমরা আরো হাঁটতে থাকি, দেখি আর ভিতরে কেমন করে ডিজাইন করেছে আপনাদেরকে দেখাবো এবং আমিও দেখব। এখানে প্রায় 2000 লোকের বাজেট করেছে। এখানে ভিআইপি ভাবে অনুষ্ঠান করছে। দেখতে পাচ্ছেন আমরা কাছাকাছি চলে এসেছি। গেটটি কত সুন্দর করে সাজিয়েছে, ওয়াও। এরকম টাইপের ভিডিও পেতে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন।